অঙ্কে বলা আছে উর্দ্ধক্রমে ও অধঃক্রমে সাজাও। দেখো, উর্দ্ধক্রমে মানে ছোট থেকে বড় আর অধঃক্রমে মানে বড় থেকে ছোট, ঠিক আছে? তাহলে আমরা এই অঙ্ক দুটোকে উর্দ্ধক্রমেও সাজাবো আবার অধঃক্রমেও সাজাবো। ওকে, তাহলে প্রথমে আগে দেখে নিই, ভেঙে আগে দেখে নিই যে এমন অবস্থায় নিয়ে যাবো যাতে করে আমরা খুব সহজেই বুঝতে পারি কে ছোট কে বড়, ঠিক আছে? তাহলে দেখো এর মাথায় পৌনঃপুনিক আছে 0.3 মাথায় পৌনঃপুনিক, তাহলে তার মানে হচ্ছে 0.333 চলতেই থাকবে। 0.16, ছয়ের মাথায় পৌনঃপুনিক, তার মানে হচ্ছে 0.1 ছয়টা বারবার ঘুরে ঘুরে আসছে, তাই তো? আর 0.1 মাথায় পৌনঃপুনিক মানে কি, অর্থাৎ 0.111 এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? এবারে দেখো আমরা যদি তিনটে এই যে সংখ্যাকে ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো। ধরো দশমিকের পর দুটো করে অঙ্ক আমি নিলাম, দেখো দশমিকের পর দুটো করে অঙ্ক নিলেই আমরা বুঝতে পারছি যে কে ছোট কে বড়, তাই তো? দেখো এখানে 0.11, এটা 0.16, এটা 0.33, তাহলে সবচেয়ে ছোট এটা। তাহলে আমরা এবারে অতএব উর্দ্ধক্রমে সাজিয়ে পাই, উর্দ্ধক্রমে সাজিয়ে পাই। ওকে, কী হবে? প্রথমে কোন কে বসবে? তাহলে ছোট থেকে বড় আমি বলেছি উর্দ্ধক্রমে মানে অর্থাৎ সবচেয়ে ছোট এটা, তাহলে 0.1 মাথায় পৌনঃপুনিক। আমরা কিন্তু কখনোই এটা লিখবো না, কারণ আমাদেরকে এই তিনটে সংখ্যা দিয়ে বলেছে কে ছোট কে বড়, তাহলে আমরা একদম মূল সংখ্যাটা লিখব, ঠিক আছে? তাহলে এটা ছোট মানে এটা লিখব, তারপর দেখছি এটা ছোট মানে এটা লিখব 0.1 ছয়ের মাথায় পৌনঃপুনিক, তারপর এটা 0.3 মাথায় পৌনঃপুনিক। ওকে, এবার যদি অধঃক্রমে সাজাতে বলতো তাহলে আমরা অধঃক্রমে সাজিয়ে পাই বলে লিখি। দেখো অধঃক্রমে মানে বড় থেকে ছোট, তাহলে এই যে সাজিয়েছি এটাকে উল্টে দিলেই হবে, তাই তো? অর্থাৎ 0.3 মাথায় পৌনঃপুনিক, 0.16 মাথায় পৌনঃপুনিক আর 0.1 মাথায় পৌনঃপুনিক, তাই তো হচ্ছে? দেখো এটাই সবচেয়ে বড় হচ্ছে, তারপর এটা, তারপর এটা, তাহলে বড় থেকে ছোট অধঃক্রমে মানে। দ্বিতীয় অঙ্ক দেখো এইটা, তাহলে একইভাবে একে ভেঙে নিই। দেখো এখানে 0.63 এদের মাথায় পৌনঃপুনিক, তার মানে বলতে চাওয়া হচ্ছে 6 3 বারবার ঘুরে ঘুরে আসছে, তাই তো? এবারে 5-এর 6, এটা একটা সামান্য ভগ্নাংশ, এটা যেমন দশমিক ভগ্নাংশে আমরা নিয়ে আসলাম, এটা সামান্য ভগ্নাংশ, তাহলে একে আমরা দশমিকে নিয়ে যাই। দশমিকে নিয়ে গেলে কী হবে না, দশমিক ছ আষ্টে 48, দুয়ে 50, মানে 3 6 18, দুয়ে 20, 3 6 18, মানে অর্থাৎ 3, তিনের মাথায় পৌনঃপুনিক হবে, মানে 3 বারবার ঘুরে ঘুরে আসবে। ওকে, 3-এর 4, এই সামান্য ভগ্নাংশটাকেও দশমিক ভগ্নাংশে নিয়ে যাই, ভাগ করি, দশমিক 4 7 28, 2 1 30, 2 0 মানে 4 5 20, 75। এখানে কোনো পৌনঃপুনিকের ব্যাপার নেই, এটা সসীম দশমিক ভগ্নাংশ মিলে গেছে ভাগ। ওকে, এবারে আমরা দেখব দুটো করে সংখ্যা নিলেই বুঝে যাব ডিফারেন্সটা, যে কে ছোট কে বড়, তাই তো? তাহলে আমরা লিখি অতএব মানের উর্দ্ধক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। দেখো উর্দ্ধক্রম মানে ছোট থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট কোনটা দেখো, দুটো করে সংখ্যার দিকে তাকাও তাহলে বুঝতে পারবে, তাহলে এটা সবচেয়ে ছোট, তাহলে এটা আগে লিখে দিই 0.63 মাথায় পৌনঃপুনিক, তারপর এটা অর্থাৎ 3-এর 4 মূল সংখ্যাটা লিখব, তারপর এটা মানে 5-এর 6। ওকে, এবারে মানের অধঃক্রমে যদি বলতো তাহলে মানের অধঃক্রমে সাজিয়ে পাই, তাহলে পুরো উল্টে দিলেই হবে, অর্থাৎ এটা আগে হবে 5-এর 6, তারপর 3-এর 4, তারপর 0.63, এদের মাথায় পৌনঃপুনিক। ওকে।